আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পৌনঃপুনিক দশমিক সংখ্যাসমূহকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর, অথবা আমরা বলতে পারি দশমিক সংখ্যাসমূহকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। কথাটা হচ্ছে এরকম যে, যেমন আমরা যদি এখানে দেখি লেখা আছে 1.2, এটা কি? এটা একটা দশমিক সংখ্যা, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি একের পরে একটা দশমিক আছে। এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে চাই, অর্থাৎ আমরা যদি লব এবং হরের প্রকাশ করতে চাই, তাহলে সাধারণত আমরা কি করি? আমরা এখানে লিখি হচ্ছে গিয়ে এই যে 12 আর এই দশমিকের জন্য 1 আর দশমিকের পরের সংখ্যার জন্য একটা শূন্য দিই, অর্থাৎ 12/10, এইটা যেই কথা আর 1.2 একই কথা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশমিক দেওয়া আছে, দেখো এই যে একটা দশমিক, এই যে দশমিক, এই যে দশমিক, এই যে দশমিক এবং এই যে দশমিক। আর একটা জিনিস খেয়াল করে দেখো, দশমিকের পরে যেমন এখানে 3 5-এর উপরে একটা বার দেওয়া আছে, আবার এখানে দশমিকের পরে একটার পরে একটা 6 এসেছে, আবার এখানে দশমিকের পরে শূন্য আছে কিন্তু 9-এর উপরে একটা ফোঁটা দেওয়া আছে, অর্থাৎ পৌনঃপুনিক দেওয়া আছে। আবার এখানে দেখতেছি যে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে এবং দুইটা সংখ্যার উপরেই পৌনঃপুনিক আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে সর্বশেষ যেটা আছে যে দশমিকের পরে আছে 1 2 3 4, এখানে একের উপরে একটা পৌনঃপুনিক আছে, চারের উপরেও একটা পৌনঃপুনিক আছে। তো আলটিমেটলি এই যে এখানে যদি আমরা এইভাবে চিন্তা করি যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার, আজকে এই পাঁচটা দশমিক ভগ্নাংশকে, দশমিক সংখ্যাকে আমরা সাধারণ ভগ্নাংশ রূপে প্রকাশ করব। তো চলো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি। পৌনঃপুনিক দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে গেলে আমরা দুটি পদ্ধতি ফলো করব। একটা হচ্ছে সহজ পদ্ধতি, আর একটা হচ্ছে গিয়ে এর থেকেও সহজ পদ্ধতি। যেমন প্রথম পদ্ধতি যদি আমরা এইভাবে লিখি, যেটা লেখা আছে এখানে 0.235, এই 3 5-এর উপরে কি দেওয়া আছে? বার দেওয়া আছে, অর্থাৎ এটা একটা পৌনঃপুনিক, এর মানে হচ্ছে 3 আর 5 বারবার আসতেছে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 0.2 3 5 3 5 3 5 এরকম করে আজীবন চলতে থাকবে, কিন্তু শেষ হবে না, বারবার 3 5 আসবে। এখন এটাকে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে মনে করি বা ধরি ক সমান হচ্ছে 0.23535 ডট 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 এই পর্যন্ত রেখে দিলাম। এখন এটাকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমরা 10 দ্বারা গুণ করি উভয় পক্ষকে, অর্থাৎ 10 ক সমান হচ্ছে গিয়ে এই এখানে যদি 10 দ্বারা গুণ করি তাহলে এই দশমিকের পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা কিন্তু বায়ে চলে আসবে। অর্থাৎ আমরা যদি এভাবে চিন্তা করি যে দশমিক 1কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে কিন্তু হবে 1।
ঠিক তদ্রূপ এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2.3535 ডট ডট ডট। ওকে, এখন আমাদের কাজটা কি, কেন আমরা 10 দ্বারা গুণ করলাম? আমাদের কাজটা হচ্ছে গিয়ে আমরা এমন সংখ্যা পর্যন্ত গুণ করব যখন দশমিকের পরে একই রকমই দেখতে হয়। এটা হচ্ছে সোজা বাংলায় কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দশমিকের পরে 2 আছে, কিন্তু এখানে দশমিকের পরে 3 আছে, তার মানে কি মিলল না। আমরা যদি আরও 10 গুণ করি, অর্থাৎ 100 দ্বারা গুণ করি, তাহলে এই ককে যদি 100 দ্বারা গুণ করি হবে হচ্ছে কি 100 ক সমান, এই যে দেখা গেছে যে এই যে 10 গুণের কারণে 2 এই দিকে চলে গেছে, আরও 3 কিন্তু ওই দিকে চলে যাবে। আমরা যদি উদাহরণ এরকম দিই যে 0.23, এটাকে যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে কত আসবে? 23 আসবে। ঠিক একই কাজই আমরা এখানে করব। আমরা যদি 100 দ্বারা গুণ করি তাহলে পাবো হচ্ছে 23.535 ডট ডট ডট। এখানেও কিন্তু আমাদের জিনিসটা মিলল না। আমাদের এই ককে আমরা প্রথমে 10 দ্বারা গুণ করছি, আবার ককে আমরা 100 দ্বারা গুণ করছি, কিন্তু আমাদের তিনটা হয়েছে তিন রকম। আমরা একটু আরেকটু আগাই, আমরা যদি এই ককে 1000 দ্বারা গুণ করি তাহলে দেখি কি দাঁড়াচ্ছে। এই 1 0 0, এই আমাদের 1000 হলো ক, আর 1000 দ্বারা গুণ করার ফলে এই 2 3 5 একদম দশমিকের বাঁ দিকে চলে আসবে, অর্থাৎ 2 3 5 দশমিক এখানে কি থাকতেছে 3 5 ডট ডট ডট। এখন লক্ষ্য করো কোনটার সাথে আমাদের মিলতেছে। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি দশমিকের পরে মিলতেছে, এখানে দেখো 3 5 আছে, এখানেও কিন্তু 3 আর 5 আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 10 ক আর 1000 ক এর সাথে ডান দিকে যে মানগুলো আছে সেখানে দশমিকের পরে সংখ্যাগুলো কিন্তু মিলে গেছে। তাহলে আমরা যে কাজটা করতে পারি, আমরা যদি এইভাবে লিখি যে এক্সাক্ট এইভাবেই লিখবো যে তাহলে কি আসতেছে এখানে, যে আমরা এই যে 1000 ক যেহেতু এটা বড় সমান হচ্ছে 235.35, অবশ্যই ডট ডট দিব, যদি ডট ডট না দেই ওখানেই কিন্তু অঙ্ক আমাদের শেষ, অর্থাৎ আমাদের কাটা দিয়ে শূন্য দিয়ে দিবে। এরপরে আমরা কত লিখব 10 ক, এই যেহেতু এই দুইটা আমরা বিয়োগ করব, কত আসতেছে এখানে 2.35 ডট ডট ডট। এখন আমরা এটাকে কি করব, বিয়োগ করব। আমরা আমাদের কাজের সুবিধার্থে কিন্তু এইভাবেও লিখতে পারি যে এটাকে ধরতে পারি সমীকরণ 1, এটাকে ধরতে পারি সমীকরণ 2, এটাকে ধরতে পারি সমীকরণ 3, এটাকে ধরতে পারি সমীকরণ 4। এখানে তাহলে আমরা লিখব কি, তাহলে সমীকরণ সমীকরণ 4 কে সমীকরণ 4 ও সমীকরণ 4 হতে 2 বিয়োগ করে পাই। এটা আমরা এইভাবে করতে পারি অথবা তাহলে দিয়েও ডাইরেক্ট করতে পারি। এখন দেখো 1000 ক থেকে যদি 10 বাদ দিই আমরা পাবো কত? 990 ক সমান, এখানে দেখো যে আমরা যদি এইভাবে চিন্তা করি যে 2 দশমিক, দেখো আমরা যদি এইভাবে লিখি যে 2.5 বিয়োগ 1.5, তাহলে কি হইলো আমাদের এখানে 0.5 যা আছে এটা তো বিয়োগ হয়ে গেল, তার মানে 2-এর থেকে 1 বাদ দিলে আমরা 1 পাবো, আর এখানে পাবো হচ্ছে 0। অর্থাৎ এখানেও আমরা যেটা পাবো সেটা হচ্ছে 233। আমরা দশমিকের পরের অংশটা নিয়ে চিন্তা করলাম না। সুতরাং আমরা কি করলাম, ক সমান যেটা পাবো সেটা হচ্ছে 233 ডিভাইডেড 990। আমাদের কাজ কি ছিল? কাজ হচ্ছে যে পৌনঃপুনিক দশমিক সংখ্যাসমূহকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। এই যে দশমিক সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাগুলোকে আমরা কি করছি? সাধারণ ভগ্নাংশ রূপান্তর করছি। অর্থাৎ আমাদের সাধারণ ভগ্নাংশ মানে কি, এখানে কি কি থাকবে? লব থাকবে, ডিভাইডেড হর হবে, এটাই তো ভগ্নাংশ, তাই না? এটাই কিন্তু আমাদের উত্তর 233 ডিভাইডেড 990। সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। এখন আমরা অধিকতর সহজ পদ্ধতিটাতে কিভাবে করতে পারি লক্ষ্য করো। আমরা যেই কাজটা এখন করলাম সেটা দেখতে কিছুটা বড় মনে হচ্ছে, এবং আমরা এখন যে পদ্ধতিটা করবো এটা আরও সহজ বা ছোট হবে। দেখো দ্বিতীয় পদ্ধতি আমাদের কত আছে? 0.235, 3 5-এর উপর বার দেওয়া আছে। এটাকে আমরা লিখতে পারি কি? আমরা এটাকে লিখতে পারি এইভাবে যে দেখো আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের লব থাকতে হবে এবং হর থাকতে হবে, অর্থাৎ আমরা ভগ্নাংশ রূপান্তর করার জন্য আমরা একটা দাগ দিয়ে দিলাম। এরপর লবে যে কাজটা করব, এই যে পুরো যে সংখ্যাটা আছে এখানে আমরা দশমিকের কথা ভুলে যাব, পৌনঃপুনিকের কথা ভুলে যাব, তাহলে কি থাকতেছে 235। এখন এখান থেকে আমরা বিয়োগ করব এই যে যেই জিনিসটার উপরে বার দেওয়া আছে বা যেটার উপর পৌনঃপুনিক দেওয়া আছে এইটুক বাদে আর কি থাকতেছে? এইটুক বাদে থাকতেছে শুধুমাত্র এই যে 2। দেখো শূন্য আছে, অর্থাৎ দশমিকের আগে কি আছে? শুধু শূন্য আছে, সুতরাং এটা আর আমাদের নেওয়ার প্রয়োজন নেই, আছে কি শুধুমাত্র 2। আমরা এই 2টাকে বিয়োগ করব। আর নিচে যেটা হবে সেটা হচ্ছে দশমিকের পরে আমরা দেখব পৌনঃপুনিক কয়টা সংখ্যার উপরে আছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা সংখ্যার উপরে একটা আছে, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 5, এর উপরে পৌনঃপুনিক আছে, দুইটার জন্য আমরা দুইটা 9 নিলাম, মানে 99 নিলাম, তাই তো?
এখন আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে গিয়ে দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই? একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই। সেই একটা সংখ্যার জন্য আমরা নিলাম হচ্ছে 0, অর্থাৎ এই 2-এর জন্য নিলাম 0, আর 3 আর 5-এর জন্য নিলাম হচ্ছে 9 9। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি 235-এর থেকে যদি আমরা 2 বাদ দেই আমরা পাবো 233, আর নিচে হচ্ছে 990। আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। এখন তোমরাই চিন্তা করে দেখো কোন পদ্ধতি ফলো করবে। আমার দৃষ্টিতে পরীক্ষায় যদি এমসিকিউ টাইপের কিছু থাকে তাহলে তোমরা এই পদ্ধতিটা অবশ্যই ফলো করবে। আর যদি দেখো যে বড় প্রশ্নে এটা আসছে, মার্কস হচ্ছে 3 বা 4, তাহলে তোমরা এই পদ্ধতিটা ফলো করবে। 3-এর জন্য এই পদ্ধতিটা হোপফুলি কাজ হবে না, বা তোমরা তোমাদের টিচারদের সাথে কথা বলতে পারো যে কোনটা তারা প্রেফার করে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের প্রথম অঙ্কটা। আমরা এরকম ধাপে ধাপে আরও 3টা 4টা অঙ্ক করব, কিন্তু সেইগুলো আমরা একটু দ্রুত করার চেষ্টা করব, কারণ নিয়ম হচ্ছে একই। এরপরেরটা দেখি, এরপরেরটা হচ্ছে গিয়ে কেমন 0.666। এটাকে আমরা প্রথমেই করব কি দ্বিতীয় পদ্ধতিটাতে করব, সহজ দিয়ে শুরু করব। এই 0.666 মানে কি? এটার মানে হচ্ছে 0.6 পৌনঃপুনিক, কারণ এটা বারবার এসেছে। এই পৌনঃপুনিকটাকে আমরা এখন কিভাবে কনভার্ট করব? প্রথম কথা হচ্ছে গিয়ে যে আমরা পৌনঃপুনিক এবং ভগ্নাংশ ভুলে যাব, পৌনঃপুনিক এবং দশমিক ভুলে যাব। আমরা এখানে ডাইরেক্ট যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে 6। এখন পৌনঃপুনিক বাদে যে সংখ্যা আছে সেটা কয়টা? একটাও নাই, অর্থাৎ মাইনাস হচ্ছে 0। এরপরে হচ্ছে গিয়ে আমরা লবে যে কাজটা করলাম 6.6 বিয়োগ 0, আর হরে কি করব যে দশমিকের পরে যে পৌনঃপুনিকগুলো আছে কয়টার উপরে পৌনঃপুনিক আছে? একটার উপরে পৌনঃপুনিক আছে, আর কোনো সংখ্যা আছে? আর কোনো সংখ্যা নাই, সুতরাং 9। তার মানে কি পাচ্ছে 6 ডিভাইডেড 9, যদি ভাগ করি 3 দ্বারা যদি কাটাকাটি করি 3 দোকানে 6, 3 3 9, আমরা লিখতে পারি 2 ডিভাইডেড 3, দশমিক 666 এর উত্তর হচ্ছে 2 ডিভাইডেড 3। এটা গেল একটা পদ্ধতি। এখন এইটাকে আমরা এখন কি করতে পারি? দেখো এইটাকে আমরা যে কাজটা করতে পারি, প্রথম পদ্ধতি, আমরা দ্বিতীয় পদ্ধতি আগে করলাম, এখন আমরা প্রথম পদ্ধতি করব, যেটা তুলনামূলক একটু বড় কিন্তু কঠিন না। এখানে যেটা আমরা করতে পারি যে ধরি ক সমান হচ্ছে 0.666 ডট ডট ডট। এরপরে কি আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে আমরা 10 গুণ করলাম, 10 ক সমান কত? এখানে 6.666। এইটাকে যদি সমীকরণ 1 ধরি, এইটাকে যদি সমীকরণ 2 ধরি, দেখো এখানে কিন্তু দশমিকের পরে সংখ্যাগুলো দেখতে একই রকমই। তাহলে আমরা যে কাজটা করতে পারি যে সমীকরণ 2 হতে 1 বিয়োগ করে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে আমরা লিখতে পারি 10 ক সমান হচ্ছে 6.666, আর এদিকে হচ্ছে ক সমান 0.666। এখন দুইটাকে যদি আমরা বিয়োগ করি, 10 ক এর থেকে একটা ক বাদ দিলে পাবো 9 ক, আর এখানে দশমিকের পরে তো অটোই কাটাকাটি যাচ্ছে, পাচ্ছি হচ্ছে 6। সুতরাং আমরা যে মানটা পাচ্ছি সেটা হলো ক সমান হচ্ছে 6 ডিভাইডেড 9। দেখো এই জিনিসটাই কিন্তু চলে আসছে আলটিমেটলি। তাহলে আমরা যদি কাটাকাটি করি 3 দোকানে 6, 3 3 9, অর্থাৎ 2 ডিভাইডেড 3, উত্তর হচ্ছে এইটাই। আমরা এর থেকে কি বুঝলাম যে দশমিক সংখ্যাকেও সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। আমরা দুইটা কিন্তু করে ফেললাম, 1 এবং 2 শেষ। চলো আমরা 3 নাম্বারটা করি। 3 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে 3.09 পৌনঃপুনিক। এটা হচ্ছে 3 নাম্বার, 3.09 পৌনঃপুনিক। আমরা কি করব, আবারও দ্বিতীয় পদ্ধতিটা আগে করব। কি আছে 3.09 পৌনঃপুনিক। এটাকে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব? লবে আমরা যেটা করব, দেখো এটা একটা বিশাল শেখার বিষয়, আমরা পৌনঃপুনিক ভুলে যাব। তাহলে কি থাকতেছে 3 0 9। কি বিয়োগ করব? পৌনঃপুনিক বাদে কি আছে? পৌনঃপুনিক বাদে আছে 3 আর হচ্ছে 0, তাহলে আমরা এখানে লিখব 30। এখন কথা হচ্ছে যে এর আগের অঙ্কটাও তো কিন্তু পৌনঃপুনিক বাদে কি থাকছিল, এখানে কোনো সংখ্যা ছিল না, দেখো 0 ছিল, তাই না? তার মানে আমরা 0 বিয়োগ করছিলাম। আর এখানে কি আছে 3 আর 0 আছে, অর্থাৎ 30। আর নিচে কি হবে? নিচে হবে হচ্ছে গিয়ে প্রথম কথা হচ্ছে পৌনঃপুনিক কয়টার উপরে আছে? একটার উপরে আছে, সেটা কি 9। এই একটা পৌনঃপুনিকের জন্য আমরা লিখব হচ্ছে 9। আর দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই? একটা সংখ্যার উপরে নাই, সেটা কি? সেটা হচ্ছে 0। তাহলে এখানে একটা দিব 0। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে দেখো 9 থেকে 0 বাদ দিলে আমরা পাচ্ছি 9, 10 থেকে 3 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 7, হাতে 1, 3-এর থেকে 1 বাদ দিলে আমরা পাচ্ছি 2, অর্থাৎ 279। আর নিচে আছে কত? নিচে আছে 90। এই গেল একটা, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন এটাকে যদি আমরা আরেকটু সেগ্রিগেট করতে চাই তাহলে কিভাবে করতে পারি? দেখি আমরা কি কি দ্বারা এটাকে ভাগ করতে পারি। আমরা যে বিষয়টা ভাগ করতে পারি, যেটা দ্বারা ভাগ করতে পারি সেটা হচ্ছে গিয়ে 90কে 3 দ্বারা ভাগ যাচ্ছে জানি 30, কিন্তু 279কে 3 দ্বারা ভাগ যাবে কিনা এটা আমরা একটু দেখার বিষয়। দেখো 9 আর 7 হচ্ছে 16, 16 আর 2 18, 18কে 3 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ 279কেও 3 দ্বারা ভাগ করা যাবে। সেটা কি? দেখো এটা হচ্ছে গিয়ে প্রথম কথা হচ্ছে গিয়ে 27কে 3 দ্বারা যদি ভাগ করি আমরা কত পাবো?
আমরা যেটা পাবো সেটা হচ্ছে 3 9 27 আর 3 3 9, আর এটা হচ্ছে 3 30-এ 90। আরও যদি 3 দ্বারা ভাগ করি এটা কত পাবো? 3 3 9 আর 3 1 3 আর 3 10-এ 30। আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 31 ডিভাইডেড 10। এই হলো গিয়ে আমাদের কি সাধারণ ভগ্নাংশ। ওকে, একটা পার্ট কমপ্লিট। এই পার্টটা হচ্ছে গিয়ে আমরা এখন যেটাকে করতে পারি, এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি 3.0, যেহেতু 9-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ 9 9 9 ডট ডট ডট, অর্থাৎ 9 9 9 চলতে থাকলো। এখন এটাকে আমরা কি লিখতে পারি? ধরি ক সমান হচ্ছে 3.0999 ডট ডট ডট, এটাকে আমরা সমীকরণ 1 ধরলাম। এখন এই সমীকরণ 1কে আমরা যদি 10 দ্বারা গুণ করি তাহলে পাবো 10 ক, আর এইদিকে কি আসতেছে 30.999। এটাকে আমরা ডট ডট দিলাম এবং সমীকরণ 2 ধরলাম। এখন দেখো ক আর এখানে কিন্তু এই যে 10 ক, দশমিকের পরে মান কিন্তু একই হইল না, একটাতে আছে হচ্ছে দশমিকের পরে 0 9, আর একটাতে আছে শুধু 9। তো আমরা এই এক নং সমীকরণকে যদি আরও 10 দ্বারা গুণ করি, অর্থাৎ এখন আমরা 100 দ্বারা যদি গুণ করি, অর্থাৎ 100 ক সমান এই যে 3.0999কে যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে কি পাচ্ছি এখানে? এই যে 3 আছে, 10 গুণের কারণে 0 চলে আসছিল, আরও 10 গুণের কারণে এখন এই 9ও চলে আসবে, এরপরে কি 0.999, এটাকে আমরা সমীকরণ 3 ধরলাম। দেখো এখন এই সমীকরণ 2 আর 3-এর সাথে মিলটা কি, দশমিকের পরে একই রকম সংখ্যা আছে, অর্থাৎ 9 9 9 9 আছে। এখন আমরা যেটা করতে পারি, সমীকরণ 3 কে 2 দ্বারা বিয়োগ করে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? 100 ক সমান হচ্ছে 309.999, আর এইদিকে আসতেছে 10 ক সমান হচ্ছে 30.999। অবশ্যই এখানে কিন্তু এই যে ডট ডট ডটগুলো দিতে হবে, কারণ এটা কন্টিনিউ আছে। এরপরে আমরা এটাকে যদি আমরা বিয়োগ করি, যেটা পাবো সেটা হচ্ছে এখানে আসতেছে 90 ক আর এইদিকে আছে দশমিকের পরে জিনিসগুলো বাদ হয়ে যাচ্ছে, এখানে 9, এখানে 7, এখানে 2। দেখো আমাদের এই জায়গার মানের মতন কিন্তু অলরেডি চলে আসছে। সুতরাং আমরা ক সমান লিখতে পারি 279 90, তাই না? এখন যদি কাটাকাটি করি যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে 93 ডিভাইডেড 30, আরও কাটাকাটি করলে 31 ডিভাইডেড কত 10, অর্থাৎ প্রত্যেকবারই আমরা 3 দ্বারা ভাগ করছি, কত পাইছি আমরা 31 ডিভাইডেড 10। এই হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। তো আমরা একই রকমেরই বেশ কয়েকটা অঙ্ক করলাম, 1 2 3 করলাম। এখন এই তোমাদের কাজ হচ্ছে গিয়ে এই 4 নাম্বারটা এবং 5 নাম্বারটা কমপ্লিট করা। তোমাদের একটু সহায়তা করি, যেমন 2.34 এটার উত্তরটা কত হইতে পারে। দেখো আমরা যদি এইভাবে 2.34 উপরে পৌনঃপুনিক আছে, আর এইটা কত আছে 2.34 দুইটার উপর পৌনঃপুনিক, আর এদিকে আছে হচ্ছে 0.1 থেকে 4 পর্যন্ত পৌনঃপুনিক, 0.1 2 3 4, একের উপরে পৌনঃপুনিক, চারের উপরে পৌনঃপুনিক। আমি তোমাদের সহজ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা বড় পদ্ধতিটা নিজে করবে, আর যদি আটকায় যাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করব ফুল করে দেওয়ার জন্য। দেখো এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য যেটা করতে হবে, প্রথমে হচ্ছে গিয়ে আমরা দশমিক এবং পৌনঃপুনিক ভুলে যাব, অর্থাৎ 2 3 4 বিয়োগ করব হচ্ছে গিয়ে পৌনঃপুনিক বাদে যে সংখ্যা আছে অর্থাৎ 2, আর নিচে কি করব আমরা, আমরা দেখব হচ্ছে কয়টার উপরে পৌনঃপুনিক আছে, দুইটার উপরে, অর্থাৎ দুইটা 9 9, আর কিন্তু দশমিকের পরে কোনো সংখ্যা নাই, সুতরাং এইটুকুই থাকতেছে। এখন তাহলে আমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে 234 থেকে 2 বাদ দিলে 232, আর নিচে কত 99, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, খুব সহজে অঙ্কটা আমরা করে ফেললাম। এটা কি করব আমরা পরেরটা দেখো যে প্রথম কথা হচ্ছে দশমিক আর পৌনঃপুনিক ভুলে যাব। 1 থেকে 4, এই একের উপরে পৌনঃপুনিক আছে আর চারের উপরে পৌনঃপুনিক আছে, এর অর্থ হচ্ছে গিয়ে এই 2 3 4-এর উপরেও পৌনঃপুনিক আছে। এটাকে আমরা লিখতে পারতাম এইভাবে যে 1 2 3 4, এখানে দশমিক আছে, আবার 1 2 3 4, আবার 1 2 3 4, ডট ডট ডট, এভাবে আজীবন চলতে থাকবে। তাহলে পৌনঃপুনিক বাদে যা সংখ্যা আছে কিছুই নাই আর। তার মানে এখানে আমরা প্রথমে পৌনঃপুনিক আর দশমিকের কথা ভুলে যাব, লিখবো হচ্ছে 1 2 3 4, বিয়োগ কত, বিয়োগ হচ্ছে 0। আর নিচে কি হবে, যেই কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে ততগুলো 9, অর্থাৎ 1টা 2টা 3টা 4টা 9 পৌনঃপুনিক আছে, অর্থাৎ 9 9 9 9। তাহলে কি দাঁড়াচ্ছে 1 2 3 4, আর এদিকে 9 9 9 9। আমাদের কাজ কমপ্লিট। খুব সহজেই আমরা কিন্তু অঙ্কগুলো করে ফেললাম। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাও, এবং তোমাদের ভিডিওটা কেমন লাগছে এটা তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। ভালো মন্দ মিলেই কিন্তু ভিডিও হয়। আর ভিডিওগুলো যদি মনে করো তোমাদের কাজে লাগছে তাহলে তোমাদের বন্ধু বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারো। ভিডিওটা এখানে শেষ করব। হোম একাডেমিতে সুন্দর করে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারো, লাইক বাটনে ক্লিক করতে পারো, ডিসলাইক বাটনে ক্লিক করতে পারো, বাট কিছু একটা করলে অনুপ্রেরণা পাওয়া যায়। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।